হ্যালো বন্ধুরা, প্রথমেই বলে রাখি এই সব ভিডিওগুলো কিন্তু একসাথে করা নয়, আলাদা আলাদা দিনে করা। এটা আমার কাকিমার মেয়ে মৌ বোন আমাকে দিয়েছিল অনেক দিন আগেই, যেটা তোমাদের দেখাতে ভুলে গেছি। তোমরা তো আমার একটা পরিবার, তোমাদেরকে তো দেখাবোই। লিপস্টিকের কালারটাও আমার খুব ভালো লেগেছিলো। এরপরে দেখায় আমার জন্মদিনে আমার বর কি দিয়েছিল। আমার বর এই নাইটিটা দিয়েছিল, আর আমার শাশুড়িও দিয়েছিল পাঁচশো টাকা। তখন আমি বললাম, জানি ওনার আছে অনেক, কিন্তু তবুও আমি বলেছিলাম লক্ষ্মী ভাণ্ডার পেলে নেবো, তাই নিইনি। আর আমার বোনের ছেলের জন্য মল থেকে এই জামাটা নিয়েছিলাম, আর মল থেকে এই ডিশগুলো নিয়েছি, আর সাথে চামচ। এটাতে ঘুগনি, ছোটোখাটো কোনো খাবার বা মাছ, দই এইসব দিলে বেশ ভালোই লাগবে। আর আমার মতনই শাখা পলা আমি আমার বোনকে, দিদিকে গিফট করেছি। নিজের পয়সায় গিফট করতে বেশ কাউকে ভালোই লাগে। সেম শাখা পলাই আমি আমার দিদি বা বোনকে দিয়েছি। এরপরে দেখায় আমার বোন আমাকে পয়সা দিয়ে গেছিলো, সেই পয়সাতে আমি একটা নাইটি কিনেছি, যেটা পুরুলিয়া থেকেই কিনেছি এবং এটা একটা ইউনিক ডিজাইন। তোমাদেরকে ভালো করে দেখায়, সামনে বোতাম এবং পকেটও আছে, আর এটা স্লিপলেস, শর্ট স্লিপ অ্যাটাচ, আর হাতটা এরকম। তো আমার তো বেশ ভালোই লেগেছে, নতুনত্ব ডিজাইনও পেলাম। আমার নতুনত্ব ডিজাইন পরতে বেশ ভালোই লাগে। এরপর দেখাই চলো আমার দিদির পয়সায় নেওয়া জিনিস। ও আমাকে বলেই রেখেছে অবশ্যই একটা কুর্তি নিবি, তো ওই কুর্তিটা আমি পরে নেব, তার আগে আমি তোমাদেরকে দেখাই কি নিয়েছি। সংসারের জিনিস কিনতে টুকিটাকি এখন বেশ ভালোই লাগে। একটা বেডশিট নিয়েছি, যেটা অনলাইন নিয়েছি মাত্র সাড়ে তিনশো টাকায়, এমনকি ডেলিভারি ফ্রি। দুটো মাথার বালিশের কভার, একটা পাশ বালিশের কভার, আর ছয় সাত বিছনার চাদরটা। তো আমার তো সব গিফটগুলো বেশ ভালোই লেগেছে। আর কুর্তিটা যখন কিনবো দিদির টাকাতে তোমাদেরকে দেখাবো। তোমাদের কেমন লাগলো জানিও। টাটা।